অদ্রিজা হাসল। মাঠের ওপাশের রাস্তার দিকে তাকিয়েছিল এক দৃষ্টিতে। রক্তিম কখন আসবে সেই প্রতীক্ষায়। এতক্ষণে সেই প্রতীক্ষার অবসান ঘটল। দেখা মিলল সেই অদ্ভুত যুবকটির। ঘন পাপড়িতে ঢাকা চোখ জোড়া রাস্তার এপাশ ওপাশ ঘুরিয়ে এই রাস্তা পার হয়ে আসলো সে। চোখে মুখে গম্ভীরতার ভিড়, কেমন অদ্ভুত ঠেকালো। চোখ জোড়া যেন কেমন লাল হয়ে আছে। অগোছালো চুলের কিছু অংশ ঝুঁকেছে কপালে। অদ্রিজা মুচকি হাসল। রক্তিমকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে দেখতেই ফিসফিসিয়ে অত্রিয়াকে বলল,
চরম লেভেলের ছ্যাঁকা হজম করেছে তোর আপু। তোর ছোট্ট মাথা সে ছ্যাঁকা বিশ্লেষণ করতে পারবে না, বুঝলি?
অত্রিয়া ফিক করে হাসল। অদ্রিজা সেভাবেই তাকিয়ে রইল রক্তিমের দিকে। কয়েক সেকেন্ড পর নিজের সামনে সেই হাত জোড়া বুকে গুজে দাঁড়ালো রক্তিম। ভ্রু নাচিয়ে অদ্রিজার দিকে তাকিয়ে বলল,
কি সমস্যা? এভাবে হাঁ হয়ে তাকিয়ে আছেন কেন আপনি? অদ্ভুত তো।
অদ্রিজা ইতস্তত করে চাহনি সরালো। মুখ কাছুমাচু করে কিছু বলবে ঠিক তার আগেই রক্তিমের কল আসলো। রক্তিম কল রিসিভ করেই মুচকি হাসলো। মোবাইলটা কানে নিয়েই বলল,
হুম হুম সুইটহার্ট, চিন্তা করো না তো, মাথা ব্যথা কমে গিয়েছে।
ওপাশ থেকে কি বলল তা শুনতে পেল না অদ্রিজা। তবে তার কিছুটা সময় পরই রক্তিম কলটা কেটে রেখে দিল। হাত জোড়া বুকে ভাঁজ করে দাঁড়িয়েই অত্রিয়ার উদ্দেশ্যে বলল,
হ্যালো অত্রিয়া, কেমন আছো?
অত্রিয়া মুচকি হাসল। ছোট্ট মুখটাতে একরাশ চঞ্চলতা নিয়ে বলে উঠল,
ভালো, আপনি?
রক্তিম হাসল। অদ্রিজার দিকে তাকিয়েই বলল,
তোমার বোনের জ্বালায় তো অতিষ্ঠ হয়ে উঠলাম। এত কাজ, এত যন্ত্রণার মাঝেও ছুটে আসতে হলো। ভালো আর কিভাবে থাকি বলো তো?
অত্রিয়া খিলখিলিয়ে হাসল। অসহায় মুখ করে বলল,
আপনাকে দেখছি আমার আপু অনেক প্যারা দেয় ভাইয়া। আহারে।
রক্তিম হালকা হাসল। ক্লান্তি মাখা মুখটার দুর্বল চাহনি। অদ্রিজা এতক্ষণ চুপ থাকলেও এবার বলল,
আপনাকে কিছু বলার ছিল রক্তিম।
রক্তিম মুচকি হাসল। চোখ টিপে বলল,
<laughs> আপনি আমায় ভালোবাসি বলবেন না তো অদ্রিজা? আপনার হাবভাব ভালো লাগছে না কিন্তু আমার কাছে।
অদ্রিজা চোখ মুখ কুঁচকে তাকালো। অত্রিয়াকে একটু দূরে সরে গিয়ে দাঁড়াতে বলতেই সে দৌড়ে সরে গেল। অদ্রিজা এবার রক্তিমের দিকে কড়া নজরে তাকালো, বলল,
আপনি দিহানের চোখে আমাকে খারাপ করে দিয়েছেন রক্তিম, সবটাই আপনার জন্য, শুরু থেকে শেষ। আপনি যে ওর অ্যাক্সিডেন্টের জন্য দায়ী নন আমায় বলেননি কেন রক্তিম?
অদ্রিজার কথাগুলো শুনেই হাসল রক্তিম। হাসিটা তাচ্ছিল্যের। ভ্রু নাচিয়ে বলল,
আমার বলার কি কোনো দরকার ছিল অদ্রিজা?
অদ্রিজা ভ্রুজোড়া কুঁচকে নিয়েই বলল,
নেই।
রক্তিম গম্ভীর গলায় শুধালো।
না।
অদ্রিজা থমকে গেল, কি বলবে বুঝে না উঠেই চুপ করে রইল। রক্তিমের দিকে নীরব চাহনিতে তাকিয়ে থাকতে দেখেই রক্তিম হাসল, বলল,
এই কথাটা বলার জন্য আমায় ডেকেছেন এখানে? আর কিছু বলবেন কি? আমায় যেতে হবে অদ্রিজা।
অদ্রিজার চোখে মুখে অন্ধকার নামল দ্রুত। অস্পষ্ট গলায় বলল,
আপনার সাথে আমার অনেক ইম্পর্টেন্ট কথা আছে, এখানেই দাঁড়িয়ে থাকুন।
রক্তিম বোধহয় বিরক্ত হলো। অদ্রিজার পাশে বসে পড়েই মাথাটা হাত জোড়া দিয়ে চেপে ধরল। চুলগুলো হাত দিয়ে ঝুলিয়ে পেছনে ঠেলে দিয়ে বলে উঠল,
জলদি বলুন, আমি এখানে থাকার মতো সময় কিংবা ধৈর্য কোনোটাই নিয়ে আসিনি।
অদ্রিজা বিরক্তে ছটফট করে উঠল। কঠিন গলায় বলল,
আপনি অনেক খারাপ রক্তিম, পৃথিবীর সব থেকে খারাপ। আপনি চাইলে আমায় বলতে পারতেন সবটা, বলেননি। আপনার কোনো মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন ছিল না, তাও আপনি বলেছেন মেয়েদের শরীর ছাড়া আপনি কিছুই বোঝেন না। কেন আমার সামনে নিজেকে খারাপ প্রমাণ করার এই প্রতিযোগিতা কেন রক্তিম, কেন?
প্রমাণ করা? যে খারাপ তাকে খারাপ প্রমাণ করা লাগে নাকি অদ্রিজা?
মিথ্যে, আপনি খারাপ নন রক্তিম। আমার সামনে খারাপ হয়ে আছেন কেন? কেন খারাপ সাজছেন আমার সামনে? উত্তর দিন আমায়।
রক্তিম এবার কড়া চাহনিতে তাকালো অদ্রিজার দিকে। উঠে দাঁড়িয়েই ঘড়িতে সময় দেখে তীব্র বিরক্তি নিয়ে বলে উঠল,
ডিসগাস্টিং। বারবার একই কথা বলছেন কেন আপনি? অদ্ভুত। আমি খারাপ তা আপনার কাছে কেন প্রমাণ করব আমি? কি লাভ? এসব ফালতু কথা বলার জন্যই ডেকেছেনই বা কেন? আপনার কোনো ধারণা আছে কতটা মূল্যবান সময় নষ্ট করেছি আমি? আপনি বাচ্চা নন, ষোলো বছরের কিশোরীও নন যে কারণে অকারণে ভালোবাসে আপ্লুত হয়ে দেখা করতে চাইবেন, আবদার করবেন। আমি আপনাকে আগেও বলেছি, প্লিজ আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করবেন না অদ্রিজা। আমায় নিয়ে কোনো ভালো ধারণা রাখবেন না, নিঃস্ব হয়ে যাবেন আপনি। আপনার মন এবং মস্তিষ্ককে এটাই বোঝানো ভালো হবে যে আপনার ভেতরে আমাকে নিয়ে জন্মানো সদ্য অনুভূতিটা ভালোবাসা নয়, শুধুই ভালো লাগা অথবা সাময়িক দুর্বলতা। সত্যি বলতে এটা কি জানেন অদ্রিজা? সহানুভূতি, শুধুই সহানুভূতি। আপনি যখনই জানলেন রক্তিমের জীবনটা এতটা নিঃস্ব, একা, কষ্টের, তখনই আপনার ভেতর শুধু এইটুকু সহানুভূতি জন্মেছে, এছাড়া আর কিছুই না। আপনি সেটা অন্যভাবে ভেবে আমি নামক যুবকটাকে কাছে টানবেন না।
অদ্রিজা হতবিহ্বল চাহনি নিয়ে তাকিয়ে রইল রক্তিমের দিকে। হঠাৎ তার এই রূপ বোধগম্য হতে সময় লাগলো কিছুটা। সঙ্গে সঙ্গে চোখ বেয়ে গড়িয়ে পড়ল পানি। বিধ্বস্ত চেহারায় ফুটে উঠল এক ভেঙে পড়া নারীর অবয়ব। রক্তিমের শার্ট খামচে ধরেই জড়ানো কণ্ঠে বলল,
রক্তিম, সহানুভূতি নয়, আমি আপনাকে ভালোবাসি রক্তিম, আপনার সাথেই পুরোটা জীবন কাটাতে চাই আমি।
রক্তিম ক্ষিপ্ত চাহনিতে তাকালো, দুই হাত দিয়ে তীব্র বেগে ছাড়িয়ে নিল অদ্রিজার হাত জোড়া। অদ্রিজার কান্না মাখা চাহনি, বিধ্বস্ত চেহারা কোনো কিছুই যেন তার মধ্যে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করল না। অদ্রিজার ঠোঁট জোড়ায় তর্জনী আঙুল রেখেই দাঁতে দাঁত চেপে বলে উঠল,
জাস্ট শাট আপ অদ্রিজা, মিথ্যে বলবেন না আপনি। আমি আপনাকে মিথ্যুক রূপে দেখতে চাই না। আর শুনে রাখুন, আজকের পর আমাদের আরও কয়েকটা দিন একসাথে কাটাতে হবে, এক মাস পূর্ণ হওয়া পর্যন্ত। এই কয়দিনে কখনো আপনি আমার কাছে এইসব সহানুভূতি দেখাবেন না। আপনার প্রেমিকের সাথে আপনার বিচ্ছেদ ঘটতেই পারে, তা বলে আমায় সহানুভূতি দেখিয়ে ভালোবাসি বলবেন আমি মেনে নেব না। মাইন্ডেড।
অদ্রিজা এবারও হতবিহ্বল চাহনি নিয়ে সেভাবেই তাকিয়ে রইল। অগোছালো চুলগুলো মুখের মধ্যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। কান্না মাখা চোখ জোড়া ফুলে উঠতেই ধপ করে বসে পড়ল মাঠের ইট সিমেন্টের বসার জায়গাটায়। সঙ্গে সঙ্গে দৌড়ে এলো অত্রিয়া। দূর থেকে দাঁড়িয়ে সবটাই দেখেছিল সে। রাগ অভিমান ভেবে এতক্ষণ এগিয়ে আসেনি, কিন্তু বোনের এরূপ অবস্থা দেখে এবার নিজের ভেতরটায় কষ্ট হচ্ছে তার। দৌড়ে এসে দুই হাত দিয়ে অদ্রিজাকে আগলে নিতে নিতেই বলল,
আপু, কি হয়েছে আপু, আমায় বল।
এক সপ্তাহ পেরিয়ে আরো দুই কি তিন দিন হলো, অদ্রিজা তবুও রক্তিমের বাসায় ফেরেনি। রক্তিম নামক মানুষটার আশেপাশে তো থাকা দূর, সামনাসামনি হওয়াটাও যেন ভীষণ রকম অন্যায় কাজ তার জন্য। সেদিনের পর রক্তিমের প্রতি জন্মেছে ঘৃণা, ক্ষোভ। যে ঘৃণা আর ক্ষোভে আত্মসম্মানের সেই অপমান স্মৃতিতে এখনও জ্বলজ্বল করে জ্বলে ওঠে। দৃষ্টি হয়ে ওঠে ক্ষিপ্ত। অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল। মাসটা ফেরুলে হয়তো সত্যিই রক্তিমের সাথে তার আর কোনো সম্পর্ক থাকবে না। তবুও কেন ওই মানুষটাই, কেন ওই মানুষটাকে নিয়েই রাগ, ক্ষোভ, ঘৃণা তার? ভাবনায় কেবল ওই মানুষটাই কেন? নিজের মনকে নিজেরই বিরক্ত লাগছে তার। মনের ভেতর রক্তিমের উপস্থিতি বড্ড জঘন্য ঠেকছে। বিরক্তি নিয়ে কপাল কুঁচকাল সে। সকালের মৃদু ঠান্ডায় শরীরের উপর থাকা পাতলা ক্যাথাটা সরিয়েই উঠে বসল। জানালার পর্দা সরিয়ে দিতেই বদ্ধ ঘরে এসে ঠেকল এক ফালি রোদ। সাথে সাথেই সব বিরক্তিটা উবে গেল তার। আনমনেই হাসল সে। জানালাটা মেলে দিতেই অগোছালো চুলগুলো দুই হাত দিয়ে খোপা করল, কিন্তু চুলগুলো মানল না, গোছালো হয়ে রইল না। অবাধ্য তরুণীর মতো আবারও গড়িয়ে পড়ল তার চোখে মুখে। অদ্রিজা কিঞ্চিত বিরক্ত হলো এতে, কিন্তু বিরক্তিটা বেশিক্ষণ টিকল না। সামনে ফুটে উঠল অত্রি আর হাসি খুশি তুলতুলে ফুলকো মুখটা, হাতে চায়ের ট্রে, দু কাপ লেবু চা। সেখান থেকেই এক কাপ অদ্রিজার দিকে এগিয়ে দিয়েই বলে উঠল,
গুড মর্নিং আপু, বেশ লম্বা ঘুম দিলি তুই।
অদ্রিজা মৃদু হাসল, চায়ের কাপটা হাতে নিয়েই চুমুক দিল। হালকা গরম লেবু চাটা মুখে নিয়েই মিষ্টি হাসল সে। বোনের দিকে তাকিয়েই মিষ্টি হেসে বলল,
বারে অত্রি, তুই তো বেশ ভালো চা বানাতে শিখে গেছিস, আগে কিন্তু পারতি না।
অত্রিয়া খিলখিলিয়ে হাসল। দুই বিনুনি করা তরুণী মেয়েটির মুখে চাঞ্চল্য মাখা হাসিটা দেখেই মুগ্ধ হলো অদ্রিজা। বয়সে তার থেকে চার কি সাড়ে চার বছরের ছোট অত্রিয়া। রূপের দিক থেকে তার থেকেও অত্যাধিক রূপবতী এই মেয়েটা। দেখতে পিচ্চি পিচ্চি এই মেয়েটাও বাবাকে মনে পড়ে। বাবার কথা মনে করে নিশ্চয়ই তার মন খারাপ হয়, কান্না পায় নিশ্চয়ই, যেমনটা অদ্রিজার হয়। অদ্রিজা আনমনেই বলল।
আজ বাবা থাকলে তোর হাতের চা খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যেত অত্রি।
অত্রিয়ার হাসি মাখা মুখটা মুহূর্তেই যেন চুপসে গেল। ভাবলেশহীন চাহনি নিয়ে তাকালো অদ্রিজার দিকে। কয়েক সেকেন্ড সেভাবেই ফ্যাল ফ্যাল করে চাহনিতে তাকিয়ে রইল সে। বলল,
আব্বুকে অনেক মনে পড়ে আপু। তোর মন খারাপ হয় আপু? আমার ভীষণ রকম মন খারাপ হয়, ভীষণ মিস করি আমি আব্বুকে, সেই দিনগুলোকে।
অদ্রিজা তপ্তশ্বাস ফেলল। চায়ের কাপটা টেবিলের পাশে রেখেই কপালে আসা চুলগুলো কানে গুজল। মৃদু গলায় বলল,
মন খারাপ করিস কেন? আব্বু আছে কোথাও না কোথাও, দেখছে আমাদের, আমি জানি।
অত্রিয়া বোকা বোকা চাহনিতে তাকিয়ে রইল। বাচ্চা তাকিয়ে থেকে বাচ্চাদের মতো প্রশ্ন করল।
সত্যি?
অদ্রিজা আনমনেই শুধালো।
জানা নেই অত্রি, তবে আমি অনুভব করি।
অত্রিয়া হালকা শ্বাস ফেলল। দু এক মিনিট নীরবতার পরই অদ্রিজা প্রসঙ্গ বদলাতে বলল,
তোর শ্যাম পুরুষ বোধহয় আজ পরশু আমাদের বাসায় আসবে, তুই কি জানিস?
অত্রিয়া কপাল কুঁচকে তাকালো। অদ্রিজার কথার অর্থ না বুঝায় ভ্রু কুঁচকে বলে উঠল।
মানে?
অদ্রিজা মুচকি হাসল, বলল,
তোর ক্লাস নাইনে দেখা সেই ছেলেটা, সে
অদ্রিয়া মিনমিনে চাহনি নিয়ে তাকালো। সঙ্গে সঙ্গেই আকাশ ভাঙা লজ্জায় নুইয়ে পড়ল তার মুখ। অদ্রিজা মৃদু হেসেই বলল।
রাইমা আপু আসবে পরশু, সবাই আসবে। সেই হিসেবে ওই ভদ্রলোকের আসারও চান্স হচ্ছে বল, যেহেতু চাচুর পরিবারের বিশেষ আত্মীয় কেউ। আম্মু নিশ্চয়ই তাকেও ইনভাইট করবে। তবে আফসোস, আমরা দুই বোন আজও সে কে এটাই জানলাম না। মুখ ফুটে কোনোদিন জিজ্ঞেসই করা হলো না চাচুকে।
অত্রিয়া কপাল চাপড়িয়ে বলল,
হুম হুম, জিজ্ঞেস করবে কেমনে? নিজের বেলায় তো ঠিকই চাচুরে দিয়ে বিয়ে টিয়ে ঠিক করে বিয়ে করে ফেললি এক সপ্তাহের মধ্যে। আমার বেলায় আজ দুই বছরও ওই ছেলেটার পরিচয় এনে দিলি না।
অদ্রিজা হেসে উঠল। ঘড়ির দিকে তাকিয়ে ঘন্টার কাঁটাটা এগারোটার ঘরে দেখেই চকচক করে উঠল তার চোখ জোড়া। এতক্ষণ ঘুমিয়েছে সে? বিশ্বাস হলো না। অবিশ্বাস চাহনি নিয়েই প্রশ্ন ছুড়ল।
ঘড়ির সময় ঠিক? আমি এত বেলা করে ঘুম থেকে উঠলাম, আম্মু ডাকলো না যে?
অদ্রিজা আরাম করে হাসল, মুখে বেশ হাসিটা নিয়েই বলল।
<laughs> অবশ্যই ঠিক আছে। তুই রাত জেগে জামাইয়ের কথা চিন্তা করলে সকাল সকাল উঠবি আর কি করে বল? কাল রাতে তো কি যেন বিড়বিড় করে বলছিলি, রক্তিম আপনাকে ঘৃণা করি, আরও কি কি যেন বলছিলি, বোঝা যাচ্ছিল না তোদের বিষয়টা কি বলতো আপু। সেদিন জিজু তোর সাথে অনেক রুড বিহেভ করেছে, তুই আমায় কারণটা বললি না আপু।
অদ্রিজা চাপা হাসল, প্রসঙ্গ বদলাতে দ্রুত বলল,
ধুর, কোনো কারণ নেই।
রেস্টুরেন্টের কর্নারে একটা টেবিলে চেয়ার টেনে বসে আছে রক্তিম। দিহানের সাথে দেখা করার জন্যই এত উদ্গ্রীব হয়ে বসে থাকা তার। দিহানকে যে সময় দেখা করতে বলেছিল তার থেকে আরও দশ মিনিট আগে এসে উপস্থিত হলো রক্তিম। আনমনে ভাবল, জীবনটা তার এমন কেন, কেমন যেন ছন্ন ছাড়া। এই জীবনে কেউ একজন সঙ্গী হলে খারাপ হতো না। জীবন সঙ্গীর প্রসঙ্গেই মনে পড়ল অদ্রিজা নামক রমণীটির কথা, যার তীব্র কষ্টেও সে গলেনি, যার হতবিহ্বল চাহনি, বিধ্বস্ত চাহনিতে সে চোখ তুলে তাকায়নি, বোঝার চেষ্টা করেনি সেই টানা টানা চোখের ভাষা, কষ্ট, যন্ত্রণা। সত্যি কি অনেক বেশি ভালোবাসে অদ্রিজা তাকে? সেই ভালোবাসাকে মেনে নিয়ে কি অদ্রিজাকে ভালোবাসা তার উচিত ছিল? মুহূর্তেই আবার তাচ্ছিল্য নিয়ে হাসল রক্তিম। ভালোবাসা শব্দটার তীব্র ঘৃণায় ভরে উঠল তার মন। আর ভালোবাসার মানুষ, মানুষ বদলাতে আর কয় সেকেন্ড লাগে? তার বাবা মায়েরও তো বিয়েটা ভালোবেসেই হয়েছিল, পালিয়ে বিয়ে করেছিল তারা। তবুও কি টিকে ছিল তার বাবা মায়ের ভালোবাসাটা? না, টেকেনি। অর্থ প্রাচুর্যতার লোভে অন্য একজনের সাথে পালিয়ে গিয়েছিল তার মা। আর সেখানে অদ্রিজা, অদ্রিজা তো এমনিতেই টাকার জন্য বিয়েটা করেছিল। দ্বিতীয়বার যে তাকে তার মায়ের মতোই ঠকিয়ে চলে যাবে না, কি এমন নিশ্চয়তা আছে? রক্তিম দীর্ঘশ্বাস ফেলল। রেস্টুরেন্টে চিকন লম্বা চেক শার্ট পরিহিত দিহান নামক ছেলেটিকে প্রবেশ করতে দেখেই মুখে চমৎকার হাসি ফোটালো। চোখ জোড়ার তীক্ষ্ণ চাহনি দিয়ে দিহানের দিকে তাকিয়ে থাকার মাঝেই সামনে এসে দাঁড়ালো দিহান। মুখে মৃদু হাসি, সামনের চেহারটায় বসেই মৃদু কণ্ঠে বলল,